এরিয়ার তৃতীয় সম্মেলন আজকে সংগঠিত হলো, সফল হলো শান্তিপুর বন্ধুসভা হল।
তৃতীয় কেন, মানে এতদিন কি হতো না?
না না, এটার ফরমেশন চেঞ্জ হয়েছে। এর আগে আমাদের লোকাল কমিটি, জোনাল কমিটি ছিল। বর্তমানে 2017 সাল থেকে মূলত পার্টি 2016-র প্লেনাম অনুযায়ী জোনাল এবং লোকাল দুটো এরিয়া কমিটি, দুটো কমিটিকে ভেঙে দিয়ে তার মধ্যবর্তী এরিয়া কমিটি তৈরি হয়েছে। ফলে আমাদের এই শান্তিপুর এরিয়া আগে যেমন লোকাল কমিটি ছিল অনেকগুলো, তার সঙ্গে জোনাল ছিল, এখন শান্তিপুর শহর এবং শান্তিপুরের চারটে গ্রাম পঞ্চায়েত নিয়ে এরিয়া কমিটি। ফলে সেই এরিয়া কমিটির 2017-তে প্রথম সম্মেলন হয়েছিল, 2021-এ দ্বিতীয় সম্মেলন হয়েছিল এবং আজকে তৃতীয় সম্মেলন।
তাতে কি মানে লোকালের মধ্যে
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এরিয়া কমিটির মধ্যে না, অঞ্চল পড়ছে চারটে: বাগআঁচড়া, গয়েশপুর, হরিপুর আর বাবলা।
মানে ছটা অঞ্চল পড়ছে না, আর জোনালের মধ্যে গেলে হয়ে যাচ্ছে।
সেটা জোনাল কমিটি নেই এখন আর, আমাদের এরিয়া কমিটির পরেই জেলা হচ্ছে জেলা কমিটি।
আচ্ছা আচ্ছা, তো আজ কতজন প্রতিনিধি ডেলিগেট এসেছিল, কোথা থেকে কোথা থেকে?
এখানে আমাদের আজকে 200, এখন সংখ্যাটা আমি দেখতে হবে, আমার ওটা পাইনি, 200 250-র কাছাকাছি সংখ্যাটা হবে।
একটা আন্দাজে। আর নেতৃত্ব কারা এসেছিলেন?
নেতৃত্বে এসেছিলেন আমাদের পার্টির রাজ্য কমিটির সদস্য কমরেড মেঘলাল শেখ, আর এসেছিলেন, উদ্বোধন করেছেন আমাদের পার্টির জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড SM সাদি এবং কমরেড অদ্বৈত বিশ্বাস, কমরেড অনুপ ঘোষ, তারা ছিলেন।
সেক্ষেত্রে সারাদিন ধরে কি আলোচনা হলো আর কি বিষয়?
সারাদিন আমরা গত 3 বছরের আমাদের যে এরিয়ার যে কাজ, সেই কাজের মূল্যায়ন করার চেষ্টা করেছি। আমরা কতটা অগ্রগতি ঘটাতে পেরেছি, কতটা আমাদের কোন জায়গায় পিছিয়েছি, কোন জায়গায় ভালো হয়েছে, কোন জায়গায় আরও বেশি নজরদারি দেওয়া দরকার, সাংগঠনিক রাজনৈতিক আলোচনা। হ্যাঁ, ফলে সেই আলোচনাটা আমরা যেমন নেতৃত্ব স্তর থেকে রেখেছি, তার সঙ্গে আমাদের শাখা স্তর থেকে পার্টি সদস্যরা তারাও বিভিন্ন মতামত পরামর্শ দিয়েছেন। সেই সবটাকে একটা জায়গায় করে আমরা এই সম্মেলন থেকে আজ।
আগের বারের তুলনায় কিছু রদবদল হলো কিছু, না প্রায় একই রকম?
হ্যাঁ, রদবদল হয়েছে। আগের বারের তুলনায় এবার নতুন করে 7 জন কমরেড এসছেন নতুন, তারা এরিয়া কমিটিতে নতুন 7 জন এসছেন এবং মূলত একটা তরুণ অংশকে আমরা আনার চেষ্টা করেছি এরিয়ার অভ্যন্তরে। এরিয়া কমিটি
সেক্ষেত্রে ছাত্র, যুব কিংবা রেড ভলেন্টিয়ার এরা গুরুত্ব পেলেন?
ছাত্র প্রতিনিধি এর মধ্যে এসছে, যুব অংশ থেকে এসছে, ছাত্র অংশ থেকে একজন এসছে, যুব অংশ থেকে দুজন এসছে এবং অভিজ্ঞতা এবং তার সঙ্গে ভৌগোলিক যে আমাদের অবস্থান, যাতে সব এলাকা থেকে প্রতিনিধিকে আনা যায়, আমরা সেটাকে অগ্রাধিকার রেখেছি।
আচ্ছা, আর সম্পাদক, সভাপতি বা অন্যান্য কি কি?
না, আমাদের সভাপতি হয় না, আমাদের মূলত তিনটে পদ হয়। মূলত কমিটি তিনজনের উপর দায়িত্বভার বহন দেওয়া হয়। একজন হচ্ছেন লিট ইনচার্জ, অর্থাৎ পত্রপত্রিকা এগুলো দেখার জন্য কমরেড আজিদ আলী, তিনি এই দায়িত্ব পেয়েছেন। Fund in charge comrade Agnishwar Basak, আমাদের আর্থিক যে হিসাব সেগুলো রক্ষা করার দায়িত্ব তার উপরে। আর সম্পাদক হিসেবে আমি দায়িত্ব পেয়েছি, আমাকে দেওয়া পার্টি দায়িত্ব দিয়েছেন শান্তিপুর এরিয়া পার্টি সম্পাদক হিসেবে আগামী 3 বছর শান্তিপুরের লড়াই সংগ্রামকে পরিচালনা করা।
আচ্ছা, নতুন কোনো এজেন্ডা কিছু হলো, মানে বর্তমান রাজ্যের বা কেন্দ্রের পরিপ্রেক্ষিতে কিছু নতুন?
আমরা অনেকগুলো প্রস্তাবই আজকে এখানে নিয়েছি। তাই সেই প্রস্তাবের যেমন শান্তিপুর আছে, শান্তিপুরের মানুষের জীবন জীবিকা, এখানে তাঁত শিল্পের সঙ্গে যুক্ত হাজারো হাজারো মানুষ, তাদের জীবন জীবিকা রক্ষার যে লড়াই, যে প্রস্তাব, সে আমরা নিয়েছি। আমরা স্থানীয়ভাবে গঙ্গা ভাঙন একটা বড় সমস্যা, সে তাকে তার প্রতিকার করার লক্ষ্যে যে লড়াই সংগ্রাম, সেই প্রস্তাব আমরা গ্রহণ করেছি। এর সঙ্গে আমরা এই রাজ্য জুড়ে গোটা যে দুর্নীতি, কাটমানি, এই তার বিরুদ্ধে যে রাজনীতি তৃণমূল কংগ্রেস এখানে সংগঠিত করেছে, সেই ইস্যুতে আমরা এখানে প্রস্তাব নিয়েছি। আমরা গোটা দেশ জুড়ে একটা যে সাম্প্রদায়িক একটা টেনশনের পরিবেশ যেটা তৈরি করতে চায় বিজেপি আরএসএস, তার বিরুদ্ধে সকলের ঐক্য, দেশের ঐক্য, সার্বভৌমত্ব সেটাকে রক্ষা করা, সেটা আমরা সেই প্রস্তাব আমরা নিয়েছি। আমরা সামগ্রিকভাবে বাংলাদেশে যে সংখ্যালঘুদের ওপরে, মানুষের ওপরে যে এই সময়ে নির্যাতন সংগঠিত হয়েছে, আমরা তার বিরুদ্ধেও এখানে প্রস্তাব নিয়েছি। এবং শুধু বাংলাদেশ নয়, সমস্ত জায়গায় মানে যত যে সংখ্যাগুরুদের যে আধিপত্য, সেই আধিপত্য যাতে সংখ্যালঘুরা যেখানে নির্যাতিত হচ্ছে, সেই সমস্ত নির্যাতনের জায়গা থেকেই, যেটা ভারতবর্ষে হোক, সেটা বাংলাদেশে হোক, সেটা পাকিস্তানে হোক, সেটা আফগানিস্তানে হোক, মায়ানমারে হোক, যে জায়গায় হোক না কেন, আমরা সমস্ত জায়গায় সংখ্যালঘু অংশের উপর যে আক্রমণ, সংখ্যাগুরুদের আধিপত্যবাদ, সেই
ইনকলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ, সিপিআইএম এর তৃতীয় এরিয়া সম্মেলন সফল করুন। ইনকলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ।
মা মনসা বিল্ডার্স, এমএমবি ডিস্ট্রিবিউটর, নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, চাকদা, নদিয়া।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
রুম মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla.